তো Saraswati Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার প্রশান্ত পাল স্টুডিওতে। তার কারণ যে প্রতিমাগুলো এর আগে দেখিয়েছিলাম, যাদের মাটির কাজ হচ্ছিল, প্রাইমারের কাজ হয়েছিল, সেই প্রতিমাগুলো কিন্তু রঙের কাজ ম্যাক্সিমাম হয়ে গেছে। প্রচুর প্রতিমার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, সাজসজ্জার কাজ কমপ্লিট হয়ে গেছে, অনেক প্রতিমা তো ফুল কমপ্লিট হয়ে গেছে। আজকে ফাইনালি সেই প্রতিমাগুলো আপনাদের দেখাবো। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। প্রশান্ত পাল স্টুডিওতে সাইড গেট দিয়ে ঢুকেই এর আগের ভিডিওতেও যেরকম দেখিয়েছিলাম, এই দুর্গা প্রতিমার কাজ কিন্তু ভালোই চলছে। আগের ভিডিওতেই দেখিয়েছিলাম তিন চার দিন আগে, যেখানে খড় বাঁধার কাজ হয়ে গেছিলো, এখন কিন্তু মাটি লেপার কাজ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট দুর্গা প্রতিমা এখানেও রয়েছে। আর সরস্বতী প্রতিমা তো অনেকগুলো কমপ্লিট হয়ে গেছে। এইদিকে রয়েছে কিছু সরস্বতী প্রতিমা, দেখুন পেছনে চালাগুলো কত সুন্দর করা রয়েছে। এই হচ্ছে সরস্বতী প্রতিমা, এখনও চোখদান হয়নি, এইদিকেও চোখদান হয়নি, প্রাইমারের কাজ হয়ে গেছে। এই দিকেও কয়েকটি প্রতিমা আছে যাদের চোখদান হয়নি এখনও, প্রাইমারের কাজ হয়েছে। এইদিকে রয়েছে, এইদিকে রয়েছে। এই প্রতিমাটি কিন্তু দুর্দান্ত লাগবে কমপ্লিট হলে। দুদিকে দুটো রাজহাঁস, মাঝখানে বিনা হাতে বসে আছেন মা সরস্বতী, টানা চোখের প্রতিমা। এইদিকে রয়েছে একটি, আর এদিকে ছোট ছোট প্রতিমাগুলো কিন্তু শাড়ি পরানো চক্ষুদানের কাজ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন টানা চোখের প্রতিমা, কপালটা পুরো লাল, দারুণ লাগছে। এইদিকে সিংহাসনের উপর বসা অবস্থায় রয়েছে মা সরস্বতী, এই নিচে রয়েছে রাজহাঁস, অসাধারণ লাগছে, বেনারসি পরা। এইদিকে দাঁড়ানো অবস্থায় রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। ওই ভেতর দিকে কিন্তু অনেক প্রতিমার কমপ্লিট হয়ে গেছে, ওখানে যাচ্ছি। তার আগে এই সেকশনটা দেখাই। এদিকে পদ্মের উপর বসে আছে মা সরস্বতী, চক্ষুদানের কাজ কমপ্লিট, অসাধারণ লাগছে, অসাধারণ, কিছু বলার নেই। তার পাশে দাঁড়ানো অবস্থায় রয়েছে পদ্মের উপরে। মাটির কাজ দেখুন, দুর্ধর্ষ সব ডিজাইন করা রয়েছে। এখানে গোল্ডেন কালারের মুকুটটা করা হয়েছে। মায়ের মুখশ্রী দেখুন, অসাধারণ, অনবদ্য। এইদিকে মায়ের শাড়িতে রঙের কাজ চলছে এই শাড়ির পাড়ে।
এই এই প্রতিমাটি রয়েছে, দেখুন কত সুন্দর বীণা নিয়ে পদ্মের উপর বসা রয়েছে, প্রাইমারের কাজ হয়েছে, আর পেছনে চালাটা কালো হয়েছে। আর এখানে মুখশ্রী দেখুন, এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা কম্বিনেশনে হবে, আমার মনে হচ্ছে সম্ভবত তাই হবে। দেখুন মায়ের মুখশ্রী অসাধারণ লাগছে। তার অপোজিটেই এই প্রতিমাটা এইমাত্র দেখালাম যে মায়ের শাড়ির আঁচলে রঙের কাজ হচ্ছিল। দেখুন চালাতে কত সুন্দর কাজ রয়েছে। এই হলো মায়ের মুখশ্রী, চক্ষুদানের পর কিন্তু অসাধারণ লাগছে। তার অপোজিটেই আরও একটি সরস্বতী প্রতিমা রয়েছে, হলুদ কালার করা রয়েছে, এখনও চোখদান হয়নি, টানা চোখের প্রতিমা, আজকেই চোখদানের কাজ কমপ্লিট হয়ে যাবে। এই হলো সরস্বতী প্রতিমাটি। তার পাশেই রয়েছে আরও একটি সুন্দর সরস্বতী প্রতিমা বসা অবস্থায় রয়েছে, সাদার মধ্যে হলুদ শেডের কাজ হয়েছে, হলুদ কালারের। দেখুন এদিকে রয়েছে এক সখী নৃত্যরত অবস্থায়, আর এই দিকের যে পিলারটা রয়েছে তার উপর কিন্তু বই আর খাতা রয়েছে। এই নিচে রয়েছে রাজহাঁস, এই হচ্ছে মা সরস্বতী। কত সুন্দর লাগছে মায়ের মুখশ্রী, দেখুন দারুণ হয়েছে, দারুণ প্রতিমাটি। তার পাশেই দেখতে পাচ্ছেন আরও একটি সরস্বতী প্রতিমা রয়েছে, সাদার উপর হলুদ শেডে কাজ হয়েছে, টানা চোখের প্রতিমা। মায়ের মুখশ্রীটা দেখুন, আর মুকুটটা কত সুন্দর ডিজাইন করা রয়েছে, তার উপর গোল্ডেন কাজ করা আছে। আর চালার উপরে দেখুন শ্রীকৃষ্ণ রয়েছে, আর তার পাশে গৌরনিতাই সব নৃত্যরত অবস্থায় রয়েছে গোল করে। অসাধারণ লাগছে প্রতিমাটি। এই হলো প্রতিমাটি, এই হলো মায়ের মুখশ্রী দেখুন। ঠিক তার অপোজিটেই দেখুন, এটা আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, আগের একটি ভিডিওতে, এটা কিন্তু সাত সমুদ্র তেরো নদীর পার পাড়ি দিচ্ছে প্লেনে করে, মানে বিদেশ, সুদূর বিদেশ, দেশের বাইরে। দেখুন প্রতিমাটি প্রশান্ত পালের হাতে তৈরি, মায়ের মুখশ্রী দেখুন, এক্সিলেন্ট। এখানে সব কিন্তু অর্নামেন্টসগুলো পরানো আছে, সব কিন্তু ইমিটেশনের, গোল্ডেন কালারের পরানো রয়েছে। আর দেখুন বেনারসি শাড়িতে মা সজ্জিত, আর এখানে কিন্তু সব স্পঞ্জ দেওয়া রয়েছে যাতে কোনো রকম প্রবলেম না হয় বা কোনো জায়গা ভেঙে বা নষ্ট না হয়ে যায় যাওয়ার সময়। দেখুন প্রতিমাটি, ঠিক আছে। আসুন এদিকে আরও প্রতিমা, আর কত সুন্দর বক্স প্যাকিং করেছে দেখুন, তার ভিতর স্পঞ্জ দিয়ে করা। আসুন এদিকে প্রতিমাগুলো দেখা যাক। এইদিকে রয়েছে একটা প্রতিমা ছোট, তার আগে দেখলেন যেই প্রতিমাটি বিদেশে পাড়ি দেবে, দেখিয়েই দিলাম। আর এই হলো প্রতিমাটি, দেখুন পুরো গোল্ডেন কালারের শাড়ি পরা রয়েছে, কত সুন্দর গহনায় কাজ করা রয়েছে, নানা রকম মাল্টি কালারের কাজ। এই হলো মায়ের মুখশ্রী।
এপাশে রয়েছে কত সুন্দর বেনারসি পরা আরও একটি মা সরস্বতী প্রতিমা, অসাধারণ লাগছে। গহনাটা দেখুন, পুরো বেগুনি রঙের করা হয়েছে। পেছনে যেরকম চালায় যেমন কালার রয়েছে, ঠিক তার সঙ্গে কালার কম্বিনেশন মিলিয়ে করা রয়েছে। দেখুন মায়ের মুখশ্রী, আর এই হচ্ছে মায়ের মুকুট, এ হচ্ছে চালা। দেখুন অসাধারণ লাগছে, এটা আমার বলার অপেক্ষা রাখে না। অপোজিটে ছোট ছোট দু তিনটে সরস্বতী প্রতিমা রয়েছে, এগুলো দেখিয়েছিলাম যখন মাটির কাজ হচ্ছিল। দেখুন এখন কমপ্লিট হয়ে গেছে। চালার উপরে ব্রহ্মা রয়েছে, এ হচ্ছে মায়ের মুখশ্রী। তো এই সেকশনের প্রতিমাগুলো তো দেখলেন কীরকম লাগলো। এরপর এইদিকে সেকশনে যাব, দারুণ দারুণ প্রতিমা রয়েছে, অনেকগুলো প্রতিমা কমপ্লিট হয়ে গেছে, সেগুলো দেখাবো। চক্ষুদানের কাজ হয়েছে, কয়েকটি প্রতিমার চক্ষুদানের কাজ এখনো হয়নি, সব প্রতিমাই দেখাবো, আসুন। এই সেকশনে ঢুকতেই এই প্রতিমাটি আগের দিনও দেখিয়েছিলাম আগের ভিডিওতে। দুদিকে দুটো রাজহাঁস রয়েছে, কত সুন্দর লাল পেরে শাড়ি পরা রয়েছে, পুরো গোল্ডেন কাজ হয়েছে গহনায়, দারুণ লাগছে। বিশাল বড় মুকুট এই মায়ের। এবার এই দিকটা চলে আসি, এই দিকটা আরও একটি সরস্বতী রয়েছে। দেখুন এদিকে রাজহাঁস রয়েছে, এদিকে ময়ূর রয়েছে। চার হাতের মা সরস্বতী, ছোট্ট প্রতিমাটি, সাধারণ প্রতিমা কিন্তু অসাধারণ লাগছে দেখতে। কত সুন্দর গোল মুখ সরস্বতী প্রতিমা, দেখুন দারুণ লাগছে। এই পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, কত সুন্দর শাড়ি পরানো রয়েছে, শাড়ি গহনায় মায়ের চক্ষুদানের পর কিন্তু দুর্দান্ত লাগছে। আর উপরে সেম একই রয়েছে, চালায় রাধাকৃষ্ণ মাঝখানে রয়েছে, আর চারিদিকে গৌরনিতাই নৃত্যরত অবস্থায় রয়েছে। তার পাশে রয়েছে অনেকটাই একই ধরনের আরও একটি সরস্বতী প্রতিমা, বেনারসি পরা। এই হচ্ছে মায়ের মুকুট, মায়ের মুখশ্রী দেখুন। এই হচ্ছে প্রতিমাটি। এর পাশেই রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। এইদিকে রয়েছে রাজহাঁস, এদিকে ময়ূর বসা অবস্থায় রয়েছে মা সরস্বতী। সাদার উপরে হলুদ একটা শেড দেওয়া হয়েছে, হলুদ কালারের। এই হচ্ছে মায়ের মুখশ্রী, কত সুন্দর লাগছে দেখুন। আমি আর বিশদভাবে কিছু বলছি না, আপনারা দেখুন। এইদিকে যে প্রতিমাটি দেখা যাচ্ছে, সরস্বতীর দুপাশে রয়েছে মা দুর্গা আর মা লক্ষ্মী, আর সামনের দিকে দুদিকে রয়েছে দুটো দারোয়ান বা বডিগার্ড, আর উপরে রয়েছে দুটো অ্যাঞ্জেল।
আর উনি শাড়ি পরাচ্ছেন, এইসব শাড়িতে সব জরির কাজ করছেন। অপোজিটে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, ওইদিকে ময়ূর, এদিকে রাজহাঁস বসা অবস্থায় রয়েছে। সেই হলুদ শেডে কাজ হয়েছে শাড়িতে, হয়তো আরও প্রিন্ট হবে, সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে, পরে দেখলে বোঝা যাবে। আর এই হচ্ছে টানা চোখের মা সরস্বতী প্রতিমা। দেখুন মায়ের মুখশ্রী, অসাধারণ লাগছে। আর এই পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা দাঁড়ানো অবস্থায়। এই দিক দিয়ে দেখাই, মায়ের গলার হারে গোল্ডেন কালারের রং দিচ্ছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এই পাশে রয়েছে আরও একটি দুর্ধর্ষ সরস্বতী প্রতিমা। দেখুন মাটির কাজ, আগের ভিডিওতেও দেখানো রয়েছে, এখন রঙের কাজ হয়ে গেছে অনেকটাই। মাটির কাজ দেখুন শুধু, কত সুন্দর ডিটেলিং দেখুন। পদ্মের উপর বিনা হাতে নিয়ে বসে আছেন মা, গ্রিন আর ইয়েলো শেডে কাজ হয়েছে। এই হচ্ছে মায়ের মুকুট, এই হচ্ছে মায়ের মুখশ্রী, কত সুন্দর লাগছে। এটা আরও কিছু কাজ বাকি রয়েছে প্রতিমাটি, এখনও পুরো কমপ্লিট হয়নি, কিন্তু কমপ্লিট হলে কিন্তু আরও অসাধারণ লাগবে। আর এই ফাঁক ফোকর দিয়ে দেখতে পেলাম ভেতর দিকে আরও একটি সরস্বতী প্রতিমা রয়েছে, যেখানে আমার যাওয়া সম্ভব না, পৌঁছানো সম্ভব না একটু ভেতর দিকে। দেখুন প্রতিমাটি কত সুন্দর, পুরোটাই মাটির কাজ হয়েছে, শাড়ি, গহনা, চুল, এভরিথিং। দেখুন পদ্মের উপর বসার অবস্থায় রয়েছে, গ্রিন আর ইয়েলো শেডে কাজ হয়েছে। আর এ পাশে রয়েছে কত সুন্দর আরও একটি সরস্বতী প্রতিমা। দেখুন লাল পেরে শাড়িতে কাজ হয়েছে, আর এটা কিন্তু মাটির শাড়ি নয়, আর এটা হচ্ছে ডাকের সাজে সাজানো হয়েছে মাকে গহনাগুলো। এই হচ্ছে মায়ের মুখশ্রী, দুর্ধর্ষ লাগছে, পুরো ভরা মায়ের মুখটা। দেখুন ডাকের সাজে মাকে কত সুন্দর লাগছে। আর তার পাশেই রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। আঁচলটা দেখুন শুধু, আঁচলে কাজ দেখুন, দুর্ধর্ষ। প্রশান্ত পালের স্টুডিওর প্রতিমা বলে কথা, কিছু বলার নেই আর। দেখতে থাকুন শুধু কীরকম কাজ হয়েছে শুধু দেখুন। মায়ের চোখটা দেখুন কত সুন্দর আঁকা হয়েছে। এই হচ্ছে প্রতিমাটি। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, এখানেও কাজ কমপ্লিট হয়ে গেছে। এগুলো সব এখন মণ্ডপে যাওয়ার অপেক্ষায় রয়েছে। এ হচ্ছে মায়ের মুখশ্রী।
এরপরে রয়েছে এই প্রতিমাটি, বড় বড় পরপর দুটি প্রতিমা রয়েছে। দেখুন, তার মধ্যে এটাকে প্রথমে দেখাই। দেখুন রাজহাঁস বড় একটি, এখানে দোয়াত বই রয়েছে। আর রঙের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে রঙের কাজ। দেখুন এখানে কত সুন্দর মাটির কাজ করেছে, পুরোটা পিওর মাটি দিয়ে করা। এখানে পদ্ম, এখানে কত সুন্দর ডিজাইন করা রয়েছে। এখানেও দেখুন মায়ের যে বস্ত্র, বস্ত্রের মধ্যে কত সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন করা রয়েছে। দেখুন এখানে কোমর বন্ধনটা দুর্দান্ত, এখানে বিনার উপরে যে কাজ করেছে অসাধারণ, সব সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন করেছে। এই হলো মা সরস্বতী। দেখুন মায়ের মুকুটটা দেখুন কি বিশাল বড়, বিশাল বড় মুকুট। এ হলো মায়ের মুখশ্রী। এখনও চোখদানের কাজ কমপ্লিট হয়নি, একটু পরেই চোখদানের কাজ শুরু হবে, প্রশান্ত করবে। আর চালার উপর দেখতেই পাচ্ছেন দুদিকে দুটো গোল মতন রয়েছে স্ট্রাকচার, তার মধ্যে দুটো সিংহের মুখ রয়েছে। দুর্দান্ত লাগছে প্রতিমাটি, এটা কমপ্লিট হলে কিন্তু অসাধারণ লাগবে। এই হলো পুরো প্রতিমাটি। বলতে বলতে কিন্তু প্রশান্ত পাল চলে এসছে, এখন চক্ষুদান করবে এই প্রতিমাটি, দেখাবো। তার আগে এই প্রতিমাটি দেখে নিই। দেখুন এইদিকে আরও একটি বড় প্রতিমা রয়েছে, আগেও ভিডিওগুলোতে দেখিয়েছি, তখন মাটির কাজ হয়েছিল। দুই দিকে দুটো বড় বড় রাজহাঁস, আর এখানে কত সুন্দর বেনারসি গোল্ডেন আর লালে কম্বিনেশনে পরানো রয়েছে। দেখুন এই হচ্ছে মা সরস্বতী। চক্ষুদান হয়ে গেছে এই প্রতিমাটির, শুধু মুকুট পরানো বাকি রয়েছে। প্রশান্ত পাল কিন্তু উপরে উঠছে চক্ষুদানের জন্য মায়ের, দেখতেই পাচ্ছেন। এখন চক্ষুদানের কাজ শুরু হবে। এই সব থেকে বড় প্রতিমাটির এই কাজটা আপনাদের দেখাবো। এই দুটো ঠাকুর রাখা রয়েছে বড় বড়, তার ঠিক পাশে মেইন গেটের একদম কাছে এখানে দুটো প্রতিমা রয়েছে। দেখুন কত সুন্দর কাজ হয়েছে, বেনারসি পরানো মাকে, গহনাগুলো দুর্দান্ত। এই প্রতিমাটি আগেও দেখিয়েছিলাম, বলেছিলাম নীল চোখ, চোখের মণিটা পুরো নীল, দুর্দান্ত লাগছে। দেখুন প্রতিমাটি, এই হলো পুরো প্রতিমাটি। আর এপাশে রয়েছে বসা অবস্থায় আরও একটি সরস্বতী প্রতিমা, লাল আর গোল্ডেন বেনারসি পরা, লাল আর গোল্ডেনে কাজ করা, আর সিলভারের উপর সিলভার আর ব্লু কালার দিয়ে গয়নাগুলো করা রয়েছে। দেখুন এই পরপর দুটো সরস্বতী প্রতিমা। সব থেকে বড় সরস্বতী প্রতিমাটি চক্ষুদান করছে প্রশান্ত পাল, দেখতে পাচ্ছেন। বলেছিলাম চক্ষুদানের কাজ দেখাবো। চোখের মণিটার মধ্যে আগে একটা লাল শেড দেওয়া হয়েছে, এরপর বর্ডারগুলো দেবে।
দেখুন এখন প্রতিমাটি কীরকম লাগছে। চোখটা ইনিশিয়ালি কিছুটা হওয়ার পরে দেখুন কত সুন্দর লাগছে। পুরো কমপ্লিট হলে চোখটা কিন্তু অসাধারণ লাগবে, খুব সুন্দর লাগছে প্রতিমাটি। এই সরস্বতী প্রতিমাটিকে তখন দেখিয়েছিলাম, শাড়ি পরানো ছিল না। দেখুন শাড়ি পরানো কাজ কমপ্লিট হয়ে গেল, লাল পেরে শাড়ি পরানো। চোখদানের পর মা সরস্বতী প্রতিমাটিকে দেখুন, সম্পূর্ণ প্রতিমাটি দেখুন চোখদানের পর কি অসাধারণ লাগছে। মায়ের কপালটা কিন্তু পুরো গোল্ডেন কালার করা, মায়ের কপালটা পুরোটাই গোল্ডেন কালার করা রয়েছে। আর চোখদানের পর কত সুন্দর লাগছে দেখুন, চোখের ভেতরে ওই ছোট্ট ছোট্ট জায়গাগুলো, কোনাগুলোতে লাল লাল শেড দিচ্ছে। তো এই ছিল প্রশান্ত পাল স্টুডিওর সরস্বতী প্রতিমা প্রস্তুতির আপডেটেড ভিডিও। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। ভিডিওটি আর বড় করবো না, আজ এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।